সময় নেন, সময় নেন।
আসলে আমরা তো স্টুডেন্ট মানুষ, বাসা থেকে সবসময় টাকা চাওয়া আমাদের পক্ষে সম্ভব হয় না। তাই আমরা চাচ্ছিলাম নিজেরা কিছু কইরা বিক্রি করে সেটা আমাদের মানে আমরাই করবো, আমরা চলবো, বাসা থেকে কোনো টাকা পয়সা নেবো না। বা আবার তাছাড়াও বাড়ি বাড়ি সাহায্য করতে পারবো, বাবা মারে টাকা দিতে পারবো, বা বাবা বাবা মার কিছু পছন্দ হলে সেটা আমরা কিনে আনবো। এটার জন্যই পুঁথির পুঁথির ব্যাগ বানাইতে পারি, পরে কাগজ দিয়ে ফুল বানাইতে পারি, ফুলের টব বানাইতে পারি, বোতল কাইটা টাইটা এগুলো, পরে নেকলেস বানাইতে পারি।
আমাদের বিভিন্ন জিনিস, যেমন আমরা ইভেন্ট ম্যানেজে কাজ করি, আমাদের ম্যানেজমেন্ট সম্পর্কে শেখানো হয়, ইভেন্ট সম্পর্কে শেখানো হয়। সেখানে আমাদের ওয়ালমেট, তারপর পেন্টিং, ফুলদানি, ফুল, টিস্যু বক্স এগুলো বানানো শেখা হয়, যার মাধ্যমে এগুলো শিখে আমরা নিজেরা বিক্রি করে নিজেরা স্বাবলম্বী হতে পারি এবং বিদেশেও এগুলো রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো।
আমার নিজের স্বাবলম্বী হওয়ার জন্য নিজের কিছু প্রোডাক্ট নিয়ে আসছি এখানে, নিজের অর্থনৈতিক হিসেবে স্বাবলম্বী হওয়ার জন্য। এখানে আমি নিয়ে আসছি পুঁথির ব্যাগ, পাপোশ, তারপরে মাটির তৈরি কিছু জিনিস, ফুলের তৈরি কিছু জিনিস, বিভিন্ন কাগজ কেটে বিভিন্ন ফুল, তারপরে পুঁথি দিয়ে বিভিন্ন আইটেম। পরিবারের অর্থনৈতিক উন্নয়নে হেল্প করার জন্য, নিজেকে স্বাবলম্বী হিসেবে গড়ে তোলার জন্য নারী হিসেবে।
আমরা হচ্ছে সুন্দর প্রেজেন্টেশনের কারণে আমরা সবার সামনে এই করতে পারি না, তাই আমাদের জন্য সরকারের উচিত যে কিছু করা, যাতে আমরা সবাই মিলে একসঙ্গে আমাদের পণ্যগুলো মানুষের সামনে প্রেজেন্ট করতে পারি, যাতে তারা সেখান থেকে কিনতে পারে। আমরা মহিলা উদ্যোক্তারা সামনে এগিয়ে যেতে পারি, আমরা স্বাবলম্বী হতে পারি। আমাদের জন্য এই জন্য সরকারের কাছে আমাদের অনুরোধ যাতে আমাদের জন্য কিছু একটা করে দেয়, যাতে আমরা সবাই মিলে একসঙ্গে পণ্যগুলো প্রেজেন্ট করতে পারি।
আসলে বাংলাদেশে এখন তো চাকরির খুবই মানে অভাব বলতে গেলে, এই জন্য হচ্ছে এখন নিজে থেকে কিছু করলে বিজনেস বেশি মানে লাভবান হওয়া যায় আমি মনে করি। এই জন্য সরকারের পক্ষ থেকে আমাদের এমন একটা মানে কারখানার ব্যবস্থা বা এরকম একটা করে দেওয়া উচিত যাতে আমরা এগুলা সেল করতে পারি, সবার ভিতর যায়, এরকম সবার কাছে যায়।
নারী উদ্যোক্তা বাজারে আমরা এই নকশি কাঁথাগুলো বিক্রি করব এরকম কোনো ব্যবস্থা নেই আমাদের সরকারের কাছে। তারপরে হচ্ছে সবার সবার কাছে আমাদের অনুরোধ যে তাদের কাছে আমাদের এই যোগাযোগগুলো পৌঁছে দিক। আমরা দেশে বিদেশে সব জায়গায় আমরা এই পণ্যগুলো যাতে বিক্রি করতে পারি, একজন নারী উদ্যোক্তা হিসেবে এগিয়ে যেতে পারি, এই এই আবেদন করতেছি যে আমাদের এই যোগাযোগ ব্যবস্থাটা আমাদের জন্য একটু সুযোগ সুবিধা করে দেওয়া হোক।
বর্তমানে বাংলাদেশের যে মানে মহিলাদের যে চাকরির ব্যবস্থা, এটা হচ্ছে আর মানে কি বলবো, চাকরি পাওয়াটা খুবই টাফ। তো সবাই তো আসলে চাকরি করতে পারে না, তো বাসায় থেকে বিভিন্নভাবে মানুষ উদ্যোক্তা হইতে পারে হাতে বানানো কিছু জিনিস দিয়ে। তো এই জন্যই এইটাই করা। আর আমাদের এই ট্রেডে ম্যাডাম, ঠিক আছে, খুব একটা ভালো আমাদের মেয়েদের নিয়ে আগাচ্ছেন। তো যারা কিছু করতে চাচ্ছে, তো এই ট্রেড থেকে উদ্যোক্তা হয়ে তারা আসলে কিছু করতে পারবে। ঘরে বসেই বিভিন্নভাবে এখন মানুষ অনলাইনেও বিভিন্নভাবে নিজের প্রতিভাকে ওই করতে পারতেছে। তো এইটাই আমরা এইভাবেই আসলে পিঠাই করে মানে বিভিন্ন খাবার তৈরি করে আমরা নিজে থেকে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করতেছি।
বর্তমান সরকার যে তৃণমূল পর্যায়ে উদ্যোক্তা সৃষ্টিকরণ বা উদ্বুদ্ধকরণ কর্মশালার আয়োজন করেছে, এই প্রকল্পের মাধ্যমে আমরা যারা বিভিন্ন দক্ষতা উন্নয়ন ট্রেডের মাধ্যমে প্রশিক্ষিত হচ্ছেন, আমরা আশাবাদ ব্যক্ত রাখবো যে তারা এই যে দক্ষতা উন্নয়ন ট্রেডের প্রশিক্ষণ নিচ্ছেন, এই প্রশিক্ষণলব্ধ জ্ঞান তারা বাস্তব জীবনে প্রয়োগ করবেন। তারা বাস্তব জীবনে প্রয়োগ করে নিজেদেরকে স্বাবলম্বী করবেন এবং দেশের সমৃদ্ধি এবং অগ্রগতি এবং উন্নতিতে ভূমিকা রাখবেন। এই
বিভিন্ন বায়ার, বিশেষ করে টুঙ্গিপাড়াতেই চমৎকার একটি টুঙ্গিপাড়া পৌরসভার আওতায় এখানে একটি মার্কেট করা হয়েছে। কোটালীপাড়াতে একটি কিচেন মার্কেট, সেখানে দেশি এবং ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের বিভিন্ন দোকান আছে। গোপালগঞ্জ সদরেও বিভিন্ন উপজেলা এবং জেলাব্যাপী কিন্তু আমরা এইগুলোকে প্রমোট করছি। গোপালগঞ্জ সদরে একটি পৌরসভার একটি চমৎকার মার্কেট করা হয়েছে, সেগুলোতে উদ্যোক্তাকে ফ্যাসিলিটেট করা হচ্ছে। একই সাথে ঢাকা সহ বিভিন্ন জেলা থেকে আগত অথবা গোপালগঞ্জ থেকে যারা উৎপাদিত বিভিন্ন পণ্য বিভিন্ন স্থানে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ইতোমধ্যে বিসিএসআইআর সহ বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আমরা যোগাযোগ করে ট্রেনিং এবং তা এই উদ্যোক্তাদেরকে লোন কার্যক্রম বিভিন্ন সহায়তা দেওয়া হচ্ছে এবং তাদেরকে ফ্যাসিলিটেট করার জন্যে আমরা সরকারের বিভিন্ন দপ্তরে ইতোমধ্যে পত্র দিয়েছি এবং চেষ্টা করছি যাতে গোপালগঞ্জের বিশেষ করে এক ফসলি জমি বেশি হওয়ার কারণে এখানে অর্থনৈতিক, আপনারা জানেন, দারিদ্র্য সীমার নিচে অনেক বেশি সংখ্যক টুঙ্গিপাড়া, কোটালীপাড়া বা মুকসেদপুরের তারা দারিদ্র্য সীমার নিচে অনেক মানুষ বাস করে, যাতে এই উদ্যোক্তারা তারা এ সরকারি ফ্যাসিলিটি যদি পায়।
যাদেরকে লোক এর পরবর্তীতে অনুষ্ঠান।
এবং আমি একই সাথে আপনাদের মাধ্যমে অনুরোধ করব, বেসরকারি বিভিন্ন যা যারা এই ব্যবসায়ী আছেন অথবা যারা প্রমোট করতে পারেন, তারা যদি এই সব প্রদর্শনীতে আসেন তাহলে আমাদের উদ্যোক্তারা আরও বেশি পরিমাণ উদ্বুদ্ধ হবে এবং সাথে সাথে তারাও এখান থেকে তাদের ব্যবসায়িক কার্যক্রম সফলভাবে পরিচালনা করতে পারবে।